তুমি কি কখনো ভেবেছ জান্নাতে বাজার থাকবে? হ্যাঁ, এমন এক বাজার যেখানে কেউ কিছু বিক্রি করবে না, কেউ কিছু কিনবেও না। তবুও সেই বাজার হবে আনন্দ, সৌন্দর্য আর শান্তির এক অপরূপ মিলন মেলা। জান্নাতের সেই বাজারের কথা এসেছে সহি মুসলিমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে, যেখানে জান্নাতবাসীরা প্রতি জুমার দিনে আসবে। সেখানে উত্তর দিক থেকে এক বাতাস প্রবাহিত হবে, যা তাদের মুখমণ্ডল ও পোশাক স্পর্শ করবে, আর তারা আরও সুন্দর হয়ে ফিরে যাবে। সহি মুসলিম।
জান্নাতে প্রতি জুমাবার বাজার বসবে। পৃথিবীর বাজারগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা ওই বাজার। ওখান থেকে শারীরিক সৌন্দর্য বর্ধনের কোনো প্রসাধনী বা ফিটনেসের জন্যে কোনো ইনস্ট্রুমেন্ট কিনতে হবে না জান্নাতীদের। বেচা কেনা হবে না নতুন জামা বা অলঙ্কারও। বাজারে এক বায়ুপ্রবাহেই জান্নাতীদের সৌন্দর্য বহু গুণ বৃদ্ধি পাবে। এমনকি ওই বাতাসে অপরূপ সাজে সজ্জিত হবে প্রকৃতিও।
ভাবো একবার, এমন এক বাজার যেখানে কেউ ব্যবসা করবে না, কেউ লেনদেন করবে না। সেখানে থাকবে না দামের দর কষাকষি, নেই কোনো মুনাফার লোভ, নেই প্রতারণা বা প্রতিযোগিতা। সেই বাজারে প্রতিটি জান্নাতবাসী আসবে শুধু আনন্দ, সাক্ষাৎ ও আল্লাহর নিকটত্ব অনুভব করতে। সেখানে থাকবে এমন আলো যা সূর্যের আলো নয়, বরং আল্লাহর নূরের ছটা। বাতাস হবে এমন স্নিগ্ধ যার সুবাসে জান্নাতবাসীদের হৃদয় প্রশান্ত হয়ে যাবে। তাদের মুখমণ্ডল ঝলমল করবে, পরিধান হবে সুগন্ধি ও রাজকীয় পোশাকে। কেউ কাউকে দেখে হিংসা করবে না, বরং সবাই একে অপরের সৌন্দর্যে খুশি হবে। যার সুবাসে জান্নাতবাসীদের হৃদয় প্রশান্ত হয়ে যাবে। তাদের মুখমণ্ডল ঝলমল করবে, পরিধান হবে সুগন্ধি ও রাজকীয় পোশাকে। কেউ কাউকে দেখে হিংসা করবে না, বরং সবাই একে অপরের সৌন্দর্যে খুশি হবে। এই বাজারের উদ্দেশ্য দুনিয়ার বাজারের মতো নয়। দুনিয়ার বাজার আমাদের প্রয়োজন মেটায়, কিন্তু জান্নাতের বাজার মেটাবে আনন্দের তৃষ্ণা। এখানে মানুষ কোনো জিনিস কিনতে আসবে না, বরং তাদের অন্তরের সুখ অনুভব করতে আসবে। এটি হবে এমন এক জায়গা যেখানে জান্নাতবাসীরা একত্র হবে, কথা বলবে, হাসবে, পরস্পর সাক্ষাৎ করবে। আর তারা যখন ফিরে যাবে নিজেদের ঘরে, তখন তাদের পরিবারের সদস্যরা বলবে, তুমি তো আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছ। তখন তারা বলবে, হ্যাঁ, আমরা আজ আমাদের রবের বাজারে গিয়েছিলাম, সেখানে এক স্নিগ্ধ বাতাস আমাদের ছুঁই গেছে, আর আমরা আরও সুন্দর হয়ে গেছি।
এই বাজার হবে জান্নাতের এক উৎসব।
এখানে আল্লাহর রহমতের প্রকাশ ঘটবে। যারা আল্লাহর পথে কষ্ট সহ্য করেছে, যারা নামাজে ধৈর্য ধরেছে, যারা দুনিয়ার লোভ ছেড়ে আখিরাতের পথে চলেছে, তাদের জন্য এই বাজার হবে আনন্দের পরিপূর্ণ প্রতিদান। একটি জায়গা যেখানে সময় থেমে যাবে না, বরং চিরন্তন আনন্দে রূপ নেবে। যেখানে মানুষের মনে কোনো দুঃখ থাকবে না, কোনো ভয় থাকবে না। সেখানে থাকবে শুধু প্রশান্তি, ভালোবাসা এবং এক অশেষ আলোকময় অনুভূতি। জান্নাতের সেই বাজার, এটি শুধু একটি স্থান নয়, এটি আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এক সম্মান, একটি মিলন মেলা, যেখানে চিরন্তন সুখ অপেক্ষা করছে সেই সকল মুমিনদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনে জীবন উৎসর্গ করেছে। আল্লাহ তাআলা আমাদেরও সেই জান্নাতের বাজারে উপস্থিত হওয়ার তৌফিক দিন। ভাবো এমন এক বাজারের কথা, যেখানে মাটির ধুলো নেই, নেই কোনো শব্দ, ভিড় বা হট্টগোল, নেই লোভ, নেই প্রতিযোগিতা। সেই বাজারে প্রবেশ করার মুহূর্তেই জান্নাতবাসীদের চোখ বিস্ময়ে থেমে যাবে। চারপাশে এমন আলো ঝলমল করবে যা সূর্যের আলো নয়, চাঁদের নয়, বরং আল্লাহ তাআলার নূরের প্রতিফলন। আকাশের রং হবে সোনালি ও রূপালি আভায় ঝলমল। বাতাসে ভেসে আসবে এমন এক সুবাস, সেই সুবাসের প্রতিটি শ্বাসে মনে হবে হৃদয় যেন নতুন করে জেগে উঠছে। ফেরেশতারা সেখানে সারিবদ্ধ হয়ে জান্নাতবাসীদের স্বাগত জানাবে, মুখে হাসি, কণ্ঠে সালাম, আসসালামু আলাইকুম, তোমাদের জন্য শান্তি, প্রশান্তি ও সম্মান। তাদের হাতে থাকবে আলোর ফুল, মুকুট ও সুগন্ধি। প্রতিটি জান্নাতবাসী যখন প্রবেশ করবে, ফেরেশতারা তাদের মুখে ছিটিয়ে দেবে সেই সুগন্ধি যা চিরস্থায়ী। জান্নাতের বাজারে কোনো বিক্রেতা থাকবে না, কোনো ক্রেতাও না, কারণ এখানে কিছু কেনার প্রয়োজন নেই। প্রতিটি জান্নাতবাসীর যা কিছু দরকার তা আল্লাহ তাদের আগেই দান করেছেন। এই বাজার হবে আনন্দ ও মিলনের স্থান, যেখানে জান্নাতবাসীরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে, কথা বলবে, হাসবে আর আল্লাহর অনুগ্রহের গল্প বলবে। কেউ বলবে, দুনিয়ায় আমি কত কষ্ট করেছি, কিন্তু আজ দেখো আল্লাহ কি অপার প্রতিদান দিয়েছেন। কেউ বলবে, আমার রব কত দয়ালু ছিলেন, তিনি আমার ছোট্ট দোয়ারও উত্তর দিয়েছেন।
এই কথাগুলো শুনে সবাই বলবে, আলহামদুলিল্লাহ, আর সেই শব্দে গোটা বাজার প্রতিধ্বনিত হবে। বাজারের প্রতিটি দিক থেকে প্রবাহিত হবে এক হালকা বাতাস, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন। এই বাতাস আসবে উত্তর দিক থেকে, যা জান্নাতবাসীদের মুখমণ্ডল ও পোশাক স্পর্শ করবে, আর তারা আগের চেয়েও সুন্দর হয়ে উঠবে। তাদের চুল ঝলমল করবে, চোখ আরও দীপ্ত হবে, ত্বক আরও উজ্জ্বল হবে। কেউ কাউকে দেখে অবাক হয়ে বলবে, তুমি তো আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গেছ। তখন সে বলবে, হ্যাঁ, আমরা আজ আমাদের রবের বাজারে গিয়েছিলাম, আর সেই বাজারের বাতাস আমাদের ছুঁয়ে গেছে। এই পরিবর্তন হবে এমন এক সৌন্দর্য যা কোনো প্রসাধন নয়, বরং আল্লাহর রহমতের প্রতিফলন। ফেরেশতারা বাজারে আলোর মশাল হাতে নিয়ে ঘুরবে, তাদের মুখে শান্তি ও করুণার ছাপ। তারা জান্নাতবাসীদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শুভেচ্ছা পৌঁছে দেবে। চারপাশে থাকবে মুক্তা, সোনা, রূপা ও নূরের তৈরি প্রাসাদসম গম্বুজ, যেখানে প্রতিটি জান্নাতবাসী কিছু সময় বসে বিশ্রাম নেবে, একে অপরের সঙ্গে গল্প করবে, হাসবে আর আল্লাহর শুকরিয়া আদায় করবে। কেউ একে অপরকে আমন্ত্রণ জানাবে, চলো আল্লাহর রহমতের নদীর ধারে যাই, সেখানে বাতাস আরও মিষ্টি। নদীর ধারে গিয়ে দেখা যাবে পানির নিচে ঝলমল করছে হীরা ও রুবির কণা। সেই নদীর কলকল ধ্বনিতে চারপাশের বাতাস আরও প্রশান্ত হয়ে উঠছে। জান্নাতের গাছগুলো দুলছে, তাদের ডাল থেকে ঝরে পড়ছে আলো, যেগুলো ফুল নয়, বরং নূরের বিন্দু। এই নূর স্পর্শ করলে মনে হবে হৃদয় থেকে সব কষ্ট মুছে গেছে। বাজারের মাঝখানে থাকবে এক বিশাল স্থল, যেখানে সবাই একত্র হবে। আল্লাহর সিংহাসন থেকে দূরে নয়, এমন এক পবিত্র স্থান। সেখানে আল্লাহ তাআলার নূরের ঝলক দেখা যাবে, সরাসরি নয়, বরং এমনভাবে যা তাদের চোখে কোনো ক্ষতি করবে না, বরং তাদের আত্মাকে প্রশান্ত করবে। প্রতিটি জান্নাতবাসীর হৃদয় তখন ভরে উঠবে আনন্দে, শান্তিতে, ভালোবাসায়। তারা বলবে, হে আল্লাহ, তোমার চেয়ে প্রিয় কিছুই নেই। তখন ফেরেশতারা বলবে, আজ তোমাদের জন্য আনন্দই আনন্দ, দুঃখ নেই, ক্লান্তি নেই, চিন্তা নেই।
এরপর তারা একে একে জান্নাতের ঘরে ফিরে যাবে, যেখানে তাদের পরিবার অপেক্ষা করছে। যখন তারা প্রবেশ করবে, পরিবারের সদস্যরা বিস্ময়ে বলবে, তুমি তো আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গেছ। তখন তারা হাসবে এবং বলবে, হ্যাঁ, আজ আমরা আমাদের রবের বাজারে গিয়েছিলাম, যেখানে বাতাস আমাদের রূপ ও রূহ দুটোই বদলে দিয়েছে। জান্নাতের বাজারে এমনই হবে। সেখানে সৌন্দর্য বৃদ্ধি পাবে, আনন্দ বহুগুণে বাড়বে, আর প্রতিটি আত্মা আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে যাবে। এটি হবে এমন এক বাজার যেখানে কিছু কিনতে হবে না, কিন্তু সবাই পূর্ণ হয়ে ফিরবে। এমন এক স্থান যেখানে কিছু হারাতে হবে না, বরং সবাই লাভবান হবে। এমন এক পরিবেশ যেখানে সময় থেমে যাবে, কিন্তু আনন্দ কখনো শেষ হবে না। জান্নাতে বাজার থাকার মূল কারণ শুধু কেনাকাটা নয়, বরং তা আল্লাহ তাআলার এক অসীম রহমত ও ভালোবাসার নিদর্শন। আল্লাহ তাআলা জানেন, দুনিয়ায় মানুষ পরিশ্রম করে, ক্লান্ত হয়, কষ্ট পায়, দুঃখে ডুবে যায়। তারা পরস্পরের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু অনেক সময় বিচ্ছিন্ন হয়ে যায়। কেউ মারা যায়, কেউ হারিয়ে যায়, কেউ দূরে চলে যায়। জান্নাতের বাজার হবে সেই চিরন্তন মিলনের জায়গা, যেখানে আর কোনো বিচ্ছেদ নেই, কোনো অনুপস্থিতি নেই। এটি এমন এক স্থান যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের একত্র করবেন, যেন তারা পরস্পর সাক্ষাৎ করে, হাসে, আনন্দ করে এবং আল্লাহর অনন্ত দয়ার স্বাদ অনুভব করে। দুনিয়ার বাজার মানুষকে বিভ্রান্ত করে। লাভ ক্ষতি, দাম ওঠানামা, হিংসা, প্রতিযোগিতা সব কিছুই সেখানে থাকে। কিন্তু জান্নাতের বাজার হবে সম্পূর্ণ আলাদা। সেখানে থাকবে না কোনো লেনদেন, থাকবে না কোনো প্রয়োজন, কারণ জান্নাতবাসীদের সব কিছুই পূর্ণ থাকবে। আল্লাহ তাআলা তাদের এমন পরিপূর্ণতা দেবেন যে তারা শুধু আনন্দ লাভের জন্যই সেখানে যাবে। সেই বাজার হবে এক আনন্দের উৎসব, যেখানে কেউ কাউকে হিংসা করবে না, কেউ কাউকে হার মানাবে না, বরং সবাই একে অপরকে ভালোবাসবে। কেউ অপরকে দেখলে খুশি হবে, বলবে, আলহামদুলিল্লাহ, আমরা আবার মিলিত হয়েছি।
এই বাজারের মূল উদ্দেশ্য হল জান্নাতবাসীদের আত্মাকে পরিপূর্ণ প্রশান্তি দেওয়া। তারা দুনিয়ার সমস্ত ক্লান্তি, পরিশ্রম ও কষ্ট ভুলে যাবে। আল্লাহ তাআলা চান তারা যেন জানে, তোমরা দুনিয়ায় কষ্ট পেয়েছ, এখন এখানে শুধুই আনন্দ। সেই আনন্দ শুধু বস্তুগত নয়, বরং আত্মিক। সেখানে তারা অনুভব করবে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি, যেখানে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। ফেরেশতারা বাজারে থাকবে জান্নাতবাসীদের স্বাগত জানানোর জন্য। তারা বলবে, সালাম, তোমরা শান্তিতে থাকো, তোমরা আনন্দে থাকো। তাদের এই কথাতেই জান্নাতবাসীদের হৃদয় ভরে উঠবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে এক অদৃশ্য সন্তুষ্টি, যা অনুভূত হবে কিন্তু বোঝানো যাবে না। এটি হবে এমন এক সুখ যা কেবল আল্লাহর সান্নিধ্যে পাওয়া যায়। বাজারটি হবে এক বিশাল সৌন্দর্যময় স্থান, যেখানে নদী বইছে, আলো ছড়াচ্ছে, ফুলের সুবাসে বাতাস ভরে আছে। প্রতিটি জান্নাতবাসী সেখানে এসে নিজেকে নতুন করে খুঁজে পাবে। তাদের মুখে হাসি, হৃদয়ে প্রশান্তি, মনে থাকবে কৃতজ্ঞতা। তারা বুঝবে আল্লাহ তাদের এই বাজারে এনেছেন, যেন তারা জানে চিরন্তন জীবনে কোনো কষ্ট নেই। এখানে কেউ কাউকে দোষারোপ করবে না, কেউ কারোর চেয়ে কম নয়, সবাই আল্লাহর প্রিয় বান্দা। বাজারে দেখা হবে প্রিয় নবী, শহীদ, সৎ বান্দা ও আল্লাহ ভীরুদের সঙ্গে। সবাই একে অপরকে সালাম জানাবে, গল্প করবে, আল্লাহর দয়া স্মরণ করবে। এই বাজারের একেকটি সাক্ষাৎ হবে জান্নাতের সবচেয়ে বড় সুখগুলোর একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন বাজার থাকবে যেখানে মানুষ একত্র হবে। সেখানে কোনো ব্যবসা হবে না, কেবল আনন্দ, ভালোবাসা ও মিলন হবে। সাহি মুসলিম 2833। এই হাদিস আমাদের জানায়, আল্লাহ তাআলা মানুষকে শুধু পুরস্কার দিচ্ছেন না, বরং এমন এক জীবন দিচ্ছেন যেখানে একঘেয়েমি নেই, কষ্ট নেই, বরং প্রতিটি মুহূর্তে নতুন আনন্দের ছোঁয়া আছে। দুনিয়ার জীবন মানুষকে সীমাবদ্ধ করে রাখে, সময়, বয়স, ক্লান্তি, অসুখ, সবকিছুর বাঁধনে। কিন্তু জান্নাতের বাজারে সময় থেমে থাকবে না, বরং অনন্ত আনন্দের স্রোত বইবে।
আল্লাহ তাআলা নিজেই এই বাজারকে বানিয়েছেন তার বান্দাদের সুখের জন্য। কারণ তিনি ভালোবাসেন তার বান্দাদের, আর সেই ভালোবাসার প্রকাশ এই জান্নাতের বাজার। এখানে কেউ একা থাকবে না, কেউ ভুলে যাবে না পুরনো বন্ধুত্ব, কেউ হারাবে না সম্পর্ক। সবাই একে অপরের সঙ্গে মিলিত হবে এমনভাবে যেন কখনো বিচ্ছেদই হয়নি। এটি হবে এমন এক মিলন মেলা যেখানে আত্মাগুলো একে অপরকে চিনবে, স্মরণ করবে। তুমি সেই ব্যক্তি যে দুনিয়ায় আমার সঙ্গে নামাজ পড়েছিলে। তুমি সেই ভাই যে আল্লাহর পথে আমাকে উৎসাহ দিয়েছিলে। আর সবাই একসঙ্গে বলবে, আলহামদুলিল্লাহ, আমরা আজ আল্লাহর রহমতে জান্নাতে, তার বাজারে। তাই জান্নাতের বাজার কেবল একটি স্থান নয়, এটি আল্লাহর প্রেম, ক্ষমা ও সন্তুষ্টির প্রতীক। ভাবো এমন এক দৃশ্যের কথা যেখানে কোনো অন্ধকার নেই, কোনো ছায়া নেই, কেবল আলো, সৌন্দর্য আর প্রশান্তির মেলবন্ধন। জান্নাতের বাজারের পরিবেশ হবে এমনই, এক স্বপ্নের থেকেও সুন্দর, কিন্তু বাস্তবের চেয়েও সত্য। চারপাশে ছড়িয়ে থাকবে এক অনন্ত আলো, যার উৎস সূর্য বা চাঁদ নয়, বরং আল্লাহ তাআলার নূরের ছটা। সেই আলো অন্ধ করে না, বরং মনকে শান্ত করে, আত্মাকে প্রশান্ত করে। বাতাসে ভেসে বেড়াবে মিষ্টি সুবাস, যেন প্রতিটি শ্বাসে হৃদয় থেকে দুঃখ ও ক্লান্তি মুছে যাচ্ছে। সুবাসটি এমন যে মনে হবে ফুলেরা নিজেরা আল্লাহর জিকির করছে, আর সেই জিকিরের তরঙ্গ বাতাসে ছড়িয়ে পড়ছে। আকাশে উড়ছে রঙিন পাখি, তাদের ডানা নীল, সোনালি, রূপালি আর মুক্তার মতো ঝলমল করছে। প্রতিবার তারা ডানা ঝাপটালে আকাশ থেকে ঝরে পড়ে নূরের কণিকা, যা জান্নাতবাসীদের গায়ে লেগে ঝলমল করে ওঠে। মাটিতে পা রাখলে মনে হয় মাটি নয়, নরম মেশকো আর জাফরানের বিছানা। কোনো ধুলো নেই, কোনো গন্ধ নেই, শুধু প্রশান্তি। জান্নাতের বাজারে চারপাশে সারি সারি গাছ, কিন্তু সেগুলো দুনিয়ার মতো নয়। প্রতিটি গাছের নিচে ছায়া, আর সেই ছায়া এত ঠান্ডা ও কোমল যে মনে হয় আল্লাহর করুণা যেন সেই ছায়ায় আকার ধারণ করেছে। গাছের পাতাগুলো থেকে মাঝে মাঝে নেমে আসে আলোর ধারা, যা দেখতে জলধারার মতো, কিন্তু তা আলো। সেই আলো মাটিতে পড়লে চারপাশ ঝলমল করে ওঠে।
প্রতিটি জান্নাতবাসী যখন সেই পথে হাঁটে, তখন তাদের পদক্ষেপ থেকে মিষ্টি সুর বের হয়, যেন প্রতিটি পদক্ষেপ আল্লাহর প্রশংসা করছে। বাজারের প্রতিটি কোণ থেকে শোনা যাবে কলকল ধ্বনি। স্বচ্ছ পানির ঝর্ণা বয়ে যাচ্ছে মুক্তার তৈরি খালে, যার নিচে ঝলমল করছে রুবি আর হীরা। সেই পানির শব্দ কানে লাগলে মনে হয় আল্লাহর রহমতের সুর বাজছে। জান্নাতবাসীরা যখন সেই ঝর্ণার ধারে বসে, তাদের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি, চোখে ঝলমল করে আনন্দের আলো। কেউ বন্ধুর সঙ্গে গল্প করছে, কেউ পুরনো প্রিয়জনকে আলিঙ্গন করছে, কেউ ফেরেশতাদের সঙ্গে কথা বলছে। চারপাশে এমন এক প্রশান্তি যে মনে হয় সময় থেমে গেছে। কেউ তাড়া দিচ্ছে না, কেউ অপেক্ষা করছে না, কেবল চিরন্তন শান্তি। মুক্তার তৈরি ছাউনি দিয়ে ঢাকা বিশাল বিশাল প্রাসাদের নিচে বাজারের পথগুলো সাজানো থাকবে। সোনালি খুঁটি, রূপালি মেঝে আর নূরের ফোয়ারা, যা বাতাসে ঝলমল করছে। যখন জান্নাতবাসীরা সেখানে প্রবেশ করবে, তাদের পোশাক ঝলমল করে উঠবে। কেউ ফিরোজা রঙে, কেউ রূপালি, কেউ জাফরানি পোশাকে আবির্ভূত হবে। ফেরেশতারা হাসিমুখে তাদের স্বাগত জানাবে, বলবে, আসো, তোমাদের জন্য এই সৌন্দর্য, এই শান্তি। জান্নাতের বাজারের আকাশে কোনো রোদ নেই, কোনো মেঘ নেই, তবু সবসময় আলোকিত।